এই গরমে কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট, পৃথিবীর সবচাইতে সহজ উপায়ে তৈরি করা এই ডেজার্টটি আপনি একবার খেলে সারা জীবন মনে রাখবেন। আসসালামু আলাইকুম, welcome to মনের নিউজ পেজ থেকে জেসিকা ভিডিও। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন এই ডেজার্টটি। আমি প্রথমে এখানে পানি সিদ্ধ করে নিয়েছি। পানি সিদ্ধ হওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ সাবুদানা। সাবুদানাগুলোর সাথে দিয়ে দিব অরেঞ্জ কালার। এখানে আমি অরেঞ্জ কালার ইউজ করেছি, আপনারা এখানে যদি পারেন জর্দার কালার ইউজ করতে পারেন। আমি সাবুদানার সাথে আমার এই অরেঞ্জ কালার ফুড কালারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। অপেক্ষা করব আমার সাবুদানাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন সাবুদানাটা সিদ্ধ করবেন অবশ্যই পানির পরিমাণ একটু বেশি দিবেন, কারণ আপনার এই সাবুদানা সিদ্ধ হতে হতে যদি পানির পরিমাণ কম হয় তাহলে আঠালো ভাব চলে আসবে। সাবুদানার গায়ে যাতে একদমই আঠালো ভাব না চলে আসে এবং একটার সাথে একটা যাতে মিশে না যায় সেদিকে খেয়াল রাখবেন। এই যে আমার সাবুদানা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি স্ট্রেনারে সাবুদানাগুলোকে চেকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরার জন্য অপেক্ষা করব। মাত্র দুটো ডিম ইউজ করে আপনি এই মজার ডেজার্টটি তৈরি করতে পারেন। আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিমের সাদা অংশটা আমি ঢেলে নিয়েছি। এখন আমি এই ডিমের সাদা অংশটাকে ব্লেন্ড করে নেব, সাথে অল্প অল্প চিনি দিয়ে আমি এই ডিমের সাদা অংশটাকে নেড়েচেড়ে ফোমের মতো করে নেব। একদমই ফোম না, মানে ডিমের সাদা অংশটা যাতে ভালোভাবে মিশে যায় এই জন্যই হচ্ছে আমি অল্প অল্প চিনি দিয়ে এই ডিমের সাদা অংশটাকে ব্লেন্ড করে নেব। আর এই যে দেখছেন আমি ডিমের সাদা অংশের সাথে দিয়ে দিলাম কুসুম, দুটো কুসুম দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এখানে ডিমের এই পরিমাপটা মেপে নেব, কারণ আমার এখানে এই ডেজার্টটা তৈরি করার জন্য এই পরিমাণটা অবশ্যই করা প্রয়োজন, কারণ আমার এই ডিমের পরিমাণ যতটুকু হবে আমি মিল্ক ঠিক ততটুকুই নিব। এই যে আমি ডিমটা ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, যদি কোনো দানাদার থাকে তাহলে সেটা স্ট্রেনারে থেকে যাবে। আমি যতটুকু ডিম নিয়েছি ততটুকু দুধ নিয়েছি, নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আমার সিদ্ধ করা সাবুদানাগুলো। সাবুদানাগুলো দেখুন কত সুন্দর করে সিদ্ধ হয়েছে এবং কতটা দেখতে ভালো লাগছে, তাই না? কালারিং কি সুন্দর একটা কালার আসছে। তো আমি এই দুধের সাথে সাবুদানাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি এই দুধের মিশ্রণের সাথে মিশিয়ে দেব হচ্ছে যে ভ্যানিলা এসেন্স। আপনারা যদি এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য কোনো ফ্লেভার ইউজ করতে চান সেক্ষেত্রে পারবেন। আমি এখানে আরেকটু অরেঞ্জ কালার ইউজ করে নিয়েছি যাতে দেখতে সুন্দর হয়। এই যে দেখছেন আমি অরেঞ্জ কালার মিশিয়ে নেওয়ার পরে 2 টেবিল চামচ মিল্ক পাউডার মিশিয়ে নিয়েছি, সাথে দিয়ে দেবো আরো 2 চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এবং মিল্ক পাউডার ব্যবহার করার কারণে আমার এই ডেজার্টটা এত বেশি ইয়ামি হবে, এত বেশি ক্রিমি হবে, আপনি যখন মুখে দিবেন একদম মিলিয়ে যাবে মুখের সাথে। তারপরে ভালোভাবে মিশিয়ে নেব আমার এই মিশ্রণটি। তারপরে আমি যে পাত্রে সেট করব সেই পাত্র নিয়ে নিয়েছি, নিচে আমি পাত্রের একটু তেল ব্রাশ করে নিয়েছি। এই যে দেখুন আমি আমার মিশ্রণটা পাত্রে ঢেলে দিয়েছি। এখন আমি এই মিশ্রণটাকে ভাপ দেব। আমি এই যে একটা পাতিলে পানি গরম করে সেখানে একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি এবং আমার এই ডেজার্টের পাতিলটা বসিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ফুটতে দেব। এটা 30 মিনিট পর্যন্ত আপনি ফুটতে দিলেই আপনার কিন্তু এই ডেজার্টটা একদম পারফেক্ট ভাবে হবে। তারপরেও লাস্টে আপনি একটু চেক করে দেখবেন, উপরের ঢাকনাতে যে ফুটোটা আছে আমি সেই ফুটোটা একদমই বন্ধ করে দিয়েছি। এতে কি হবে, বাতাস আর বের হতে পারবে না। যখন আপনি পুডিং বানাবেন কিংবা এরকম ডেজার্ট বানাবেন তখন বাতাস যখন বেরিয়ে যায় তখন দেখা যায় পারফেক্ট ভাবে হয় না। এই যে দেখুন আমার ডেজার্টটা একদম পরিপূর্ণভাবে হয়ে গেছে, উপর থেকে একদমই সুন্দর শুকিয়ে গেছে। দেখছেন কতটা সুন্দর হয়েছে আমার এই ডেজার্টটা। এখন আমি এই ডেজার্টটা আমার প্লেটে ভেড়ে নেব। দেখুন, আপনারা দেখে বিশ্বাস করতে পারবেন না যে এত কম সময়ে অল্প উপকরণ দিয়ে এত মজার একটা ডেজার্ট আমি তৈরি করেছি। আমার বাচ্চারা এত বেশি পছন্দ করেছে এই ডেজার্টটা, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হাব্বি বাসায় আসার পর তাকে দিয়েছি, সে তো খুব মজা করে খেয়েছে। ইভেন আমার বোন এই ডেজার্টটার একসাথে 3 পিস খেয়ে নিয়েছে, এত বেশি মজা হয়েছে এবং ইয়াম্মি হয়েছে। সে তো বললো যে আসলে অনেক মজার হয়েছে এই ডেজার্টটা। তো আপনারাও বাসায় ইচ্ছে করলে এরকম মজার মজার ডেজার্ট তৈরি করে আপনার পরিবারের লোকজনদের মনটা জয় করে নিতে পারেন। আর এই যে দেখুন আমি ডেজার্টটা কাটছি, প্রথমে একটু সমস্যা হচ্ছিল কারণ যেহেতু আমি উল্টো হাতে কাটছিলাম, তো এই জন্য দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা মানে নিচে দুধ এবং ডিমের লেয়ারটা সুন্দরভাবে সেট হয়েছে এবং সাবুদানাগুলো নিচে পড়ে যাওয়ার কারণে দুটো লেয়ার বোঝা যাচ্ছে, এত বেশি সুন্দর দেখাচ্ছে। দুটো লেয়ার হওয়াতে উপরে হচ্ছে সাদা, নিচে অরেঞ্জ কালার, কত সুন্দর লাগছে দেখুন, একদম ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসছে, তাই না? কি আপনার কি এই ডেজার্টটা দেখেই খেতে মন চাচ্ছে? আমার তো অনেক বেশি মন চাচ্ছিল খাওয়ার। একটু মুখে দিয়ে দেখলাম এত বেশি মজা হয়েছে, কি বলবো। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, মাত্র দুটো ডিম দিয়ে এত মজার ডেজার্ট। আমি তো বলবো এরকম সহজে এত শর্টকাটে এত মজার একটা ডেজার্ট আর কেউ তৈরি করে দেখাতে পারবে না। তো আমার এই ডেজার্টটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আপনাদের জেসি আপুর সাথে সবসময় থাকবেন। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার পাশাপাশি অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে আবারও অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।